তোরা থাক, আমি আসতেছি। ভগবানকে বলছেন আমি আসি, তোমাকে বলে নাই যে তুমি ভগবানের কাছে যেতে পারো। কেন তুমি যেতে পারো না, তোমার সেই শক্তি নেই। তাই তোমার গোবিন্দ বলছেন তোরা অপেক্ষা কর, আমি আসব। কখন? আমাকে একবার তোরা ডেকেই দেখিস, আমি যেখানেই থাকি আমি তোদের কাছে ছুটে আসব, একবার তোরা আমাকে ডেকেই দে। তাই মা আসুন, যে গৌরকে ডাকলে পরেই যে গৌর কৃপা করে, আজকে আমরা সেই মহাপ্রভুর জন্মদিন উপলক্ষ যে অনুষ্ঠান, আমরা আজকে সবাই গৌর হরির কাছে ক্ষমা প্রার্থনা করবো। হে গৌর, আমরা তো তোমার সন্তান, তোমার কোনো কিছু বুঝতে পারি না, আমরা অপরাধী, তাই আমাদের সকলের অপরাধকে ক্ষমা করে তুমি আমাদেরকে করুণা করো। গতকাল হয়তো আমাদের দিনটা ভুলে চলে গেছে, কিন্তু গৌর আমার জীবন থেকে আর একটি দিনও আমি ভুলে যেতে দেব না। কি করব জানো? যে মালা গতকাল পরাতে পারিনি সেই মালা আমি আজ পরাবো। কেন? কখন তোমার দিন আর কখন তোমার রাত্রি তা তো আমি জানি না। কোন দিন তোমার জন্ম, কোন দিন তোমার গমন তা জানি না। তুমি নিত্য জগতে বিলাস করো, তাই নিত্য তোমার জন্ম, নিত্য তোমার বিহার। তাই গৌর, আজকে তোমার জন্মদিনে আমরা সবাই এই ভক্তির ফুলের মালা তোমার গলদেশে পরিধান করবো। নিতাই গৌর হরিবল। ভগবান যাদেরকে কৃপা করে দুটি হস্ত দিয়েছে, আসুন আজকে সে হস্ত দিয়ে আমরা গৌর হরির গলদেশে এই প্রেমের মালাটাকে পরিয়ে দিয়ে যাব। এখন পর্যন্ত টেস্ট এনে দিতে পারলো না।
যাও, কালকে দেবে না, এখন করো।
ভগবান যাদেরকে কৃপা করে সুন্দর দুটি হস্ত দিয়েছে, অনেক ভক্ত এখানে হয়েছেন, একদম পরিপূর্ণ কানায় কানায় ভরে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা মধুমাখা কৃষ্ণ নামকে জগতে ছড়িয়ে দিচ্ছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে এসেছেন, এই ভক্তবৃন্দ কিন্তু আপনাদেরকে সমস্ত জায়গায় পৌঁছে দেবে।
আপনাদের প্রত্যেককে কিন্তু এই সমস্ত পৃথিবীর ভক্তগণ দেখতে পাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের দেখে যেন সমস্ত পৃথিবীর ভক্ত অনুপ্রাণিত হয় যে না, এই বাংলার ভক্তগণ গৌরকে ভালোবাসে, আর গৌরকে ভালোবেসে তার আনন্দ কীর্তনে হাতে তালি, মুখে উলুর ধ্বনি আর মুখে গোবিন্দের ধ্বনি করে।
জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় নিতাই। আমার
এই এদিকে লক্ষ্য রাখতে হবে। নিজেদের ছেলে মেয়েদের জন্মদিন হলে পরে কি বলি? হ্যাপি বার্থডে টু you না?